কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার তেইশ জুন দুই হাজার পঁচিশ। আসেন আমরা প্রথম আলো নিয়ে আলোচনা করি। প্রথমে বলে রাখি, ফর্টি সেভেন বিসিএসে আমাদের দুইটা কোর্স চলমান আছে। একটা হচ্ছে আপনার কম্বাইন্ড ব্যাচ সেভেন্টি মার্কসের, আরেকটা হচ্ছে আপনার অনলি ভূগোল। ভিডিও ডেসক্রিপশন ডিটেলস পেয়ে যাবেন। দেখেন, যে বাজেটটা আমরা পেতে যাচ্ছি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, সেখানে কালো টাকা সাদা করার কোনো সুযোগ থাকছে না। আর হচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে ন্যূনতম দেড় হাজার টাকা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কর হার পনেরো শতাংশের বদলে দশ শতাংশ করা হচ্ছে। দেখেন, পনেরোশো টাকা স্যালারি বাড়তেছে, গভর্নমেন্ট স্যালারি অলরেডি কম। আপনি যদি চান যে কেউ হচ্ছে করাপশন করবে না, তো আপনাকে আগেই যেটা করতে হবে, তার এমন একটা নিডগুলো যাতে হচ্ছে ফুলফিল হয়, এটা আপনাকে এনশিওর করতে হবে। এরপরে তার এক্সট্রা যে ঘুষ খাওয়ার টেন্ডেন্সি, সেটা আপনার আটকে দেওয়া লাগবে খুব এক্সট্রিম কিছু ল করে। এখন কাউকে আপনি খেতে দিচ্ছেন না, সে চুরি করবে। হ্যাঁ, তো আপনারা মোটামুটি একটা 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 সামঞ্জস্যপূর্ণ একটা আপনার স্যালারি থাকা উচিত। আর যেটা আপনার কমন প্র্যাকটিস, যে প্রতি পাঁচ বছর পরপরই হচ্ছে আপনার একটা পে স্কেল আসার কথা। বর্তমান পে স্কেলটা সম্ভবত নয় থেকে দশ বছরের কাছাকাছি, এবং আর কোনো পে স্কেল আসতেছে না দশ বছরে। সো দশ বছর আগের যে living standard, living expense, inflation, এটা কিন্তু এখন আর নাই। সো এই যে আপনারা হচ্ছেন এখানে একটা সংকট, এবং প্রতিটা সরকারি কর্মকর্তা যে মানে করাপ্টেড ব্যাপারটা এরকম না। আপনি হয়তো অনেকজন করাপশন করাপ্টেড মানুষ পাবেন যারা গভর্নমেন্ট এমপ্লয়ি, বাট ম্যাক্সিমাম মানুষই হচ্ছে দেখা যাচ্ছে আপনার করাপশনের সাথে কানেক্টেড না। হ্যাঁ, আমাদের একটা বাজে টেন্ডেন্সি হচ্ছে আমরা জেনারেলাইজ করে ফেলি যে একজন সরকারি কর্মকর্তা ঘুষ খাচ্ছে মানে বাংলাদেশের সব সরকারি কর্মকর্তা ঘুষ খাচ্ছে, ব্যাপারটা এরকম না। সো এখানে প্রচুর ভালো মানুষ আছে, এই জন্য হচ্ছে দেখবেন এখন অনেক কিছু যথেষ্ট পরিমাণ ভালো চলতেছে। সো আমার মনে হচ্ছে এই ব্যাপারটা একটা রিভাইজ করা দরকার, একটা পে স্কেল দ্রুত দেওয়া উচিত, এবং করাপশনের এগেনস্টে আসলে এক্সট্রিম কিছু ল আপনার এক্সিকিউট করা উচিত, যাতে করে আপনাকে যথেষ্ট পরিমাণ পেমেন্ট দেওয়ার পরেও যাতে আপনি হচ্ছেন করাপশনের দিকে যেতে না পারেন। হ্যাঁ, এবং এটা শুধুমাত্র গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য না। দেখেন, গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে ইউজ করে মূলত বিজনেসম্যান বা প্রাইভেট সেক্টরগুলো যে আপনার কর ফাঁকি দিচ্ছে, সেই হয়তো একজন দেখা যাচ্ছে কর নিয়ে যে সরকারি কর্মকর্তা কাজ করে তার সাথে হচ্ছে করাপশন করে কিছু টাকা পয়সা দিয়ে নিজে হচ্ছে অনেক টাকা সেভ করতেছে। তাহলে এইখানে কিন্তু আপনার এটা শুধুমাত্র সরকারি কর্মকর্তারই ঘুষ খাচ্ছে ব্যাপারটা এরকম না, এর সাথে পাবলিক প্রাইভেট মানে পুরো একটা চেইন জড়িত। সো এটাকে জেনারেলাইজ না করে আপনার একদম মেন রুটটায় যাওয়া লাগবে। রুটে নিয়ে আপনি গিয়ে এবার দেখেন যে আসলে কেন কোথায় করাপশন হচ্ছে। হ্যাঁ, তারপরে গিয়ে হচ্ছে আপনি সবখানে একসাথে হাত দেওয়া লাগবে, এক জায়গায় হাত দিয়ে আরেক জায়গায় দিবেন না, তাহলে আসলে দেখা যাবে করাপশন বন্ধ হবে না।
যাই হোক, দেখেন ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলা, তিনটা ঘাঁটিতে হচ্ছে, তিনটা আপনার কেন্দ্রে হামলা চালানো হয়েছে। এতে হচ্ছে ছয়টা আপনার ব্যাংকার আপনার হচ্ছে ব্যাংকার ব্লাস্টার বোমা হামলা করা হয়েছে। আপনার এখানে অবশ্য অনেকগুলো ডিসকাশন হচ্ছে, অনেকগুলো পত্রিকার বা মিডিয়া নিউজে হচ্ছে ডেটাগুলো একটু ডিফারেন্ট। যাই হোক, এখন মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে যে এটার ফলে কী হবে। এটার ফলে যেটা হতে পারে আমরা একটু পরে আলোচনা করব, কারণ এখানে আরও কিছু নিউজ আছে, একসাথে আলোচনা করব। যে নিউ ইয়র্ক টাইমস বলেছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো ঝুঁকিতে ফেলল ট্রাম্প। অলরেডি সিরিয়ার একটা সিরিয়া অবস্থায় একটা ঘাঁটিতে আক্রমণের খবর পাওয়া গেছে, অনেকে ফেসবুকে শেয়ার করতেছে। আমি হচ্ছে এটা ঘাটাঘাটি করা শুরু করলাম গুগলে। তো এখন পর্যন্ত হচ্ছে যতগুলো আপনার নিউজ পোর্টালে আসছে এগুলো হচ্ছে খুব একটা মূলধারার নিউজ পোর্টাল না, এবং আল জাজিরা তো ওই ওই এটাতেও নর্মালি চলে আসতো। যদি আপনার একটা বেস আক্রান্ত হইতো তাহলে আল জাজিরা অন্তত নিউজ করতো। সো আমি জানি না ওরা নিউজ করছে কি না, আমি আসলে পাঁচ সাত মিনিট ঘেটে কোনো নিউজ পাইনি আল জাজিরাতে। সো একটু ওয়েট করতেছি যে একদম অথেন্টিক নিউজটা আসে কি না যে জানার জন্য। এটা নিয়ে আমরা একটু পরে ডিসকাশন করব। দেখেন গতকাল সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট ছিল যে বাংলাদেশ, পাকিস্তান এবং হচ্ছে চীনের যে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপটা ছিল সেটা আপনার শুরু হবে কিনা, বাংলাদেশ এগ্রি করছে কিনা। এখন কথা হচ্ছে বাংলাদেশ রাজি করানো, বাংলাদেশ বাংলাদেশের যে প্রতিনিধি দল আছে তারা আসলে এখানে এগ্রি করার বা এখানে এটাকে এক্সিকিউট করার মতো ওদের হচ্ছে অথরিটি নাই। তো এটা নিয়ে এটা নিয়ে আসলে ডিসকাশন করতে হবে যে আসলে এই গ্রুপটা কেন, এবং এটা যদি এটা হয়তো চীন চাচ্ছে এবং চীন যদি এটা এক্সিকিউট করতে পারে মোটামুটি ভারতকে যথেষ্ট পরিমাণে একটা পার্মানেন্ট প্রেশার ফেলে দেওয়া যাবে। এখন বাংলাদেশ হচ্ছে ভারতের সাথে সরাসরি ফেস টু ফেস ফাইটে যাবে কিনা সেটা হচ্ছে একটা ফ্যাক্ট। আপনারা ভিডিও দেখছেন, ওনাকে হচ্ছে আপনার ওনার সাথে কিছু ঘটনা ঘটছে আর কি। তো আপনারা হচ্ছেন সবচেয়ে, আপনি যখন নিজের সিভিলাইজড, আপনি সিভিলাইজেশনের জন্য বা আপনি আইনের শাসনের জন্য যখন বিশাল বড় একটা আপনি একটা রেভলিউশন ঘটাই ফেলছেন, এরপরে আফটার the revolution আপনাকে হচ্ছেন মন শক্ত রেখে আপনাকে হচ্ছে ল অ্যান্ড অর্ডারের প্রতি রেসপেক্ট দেখাইতে হবে এবং কোনোভাবেই হচ্ছে লটাকে নিজের হাতে তুলে নেওয়া যাবে না, কারণ আপনাদের ডিজায়ার্ড পার্সনরা এখন দেশ চালাচ্ছে। সো আপনারা হচ্ছে এখন ন্যায় বিচার পাবেন, বিচার বিভাগকে যথেষ্ট পরিমাণ স্বাধীনতা দেওয়া হচ্ছে। হ্যাঁ, সো ট্রাস্ট করেন। হ্যাঁ, নিজের হাতে আইন তুলে নিলে আসলে আর তো মানে যে মানুষগুলা ল অ্যান্ড অর্ডারটাকে এস্টাবলিশ করবে তাদের থাকার প্রয়োজন ছিল না। যাই হোক, তবে মেন ইস্যুটা হচ্ছে যে আমাদের এটা একটা ফুল একটা প্যাকেজ ছিল আর কি। এই প্যাকেজে যারা যারা আপনার দায়বদ্ধ সবাইকে আপনার ওদের কৃতকর্মের ফলাফল ভোগ করা উচিত এবং এটা নিশ্চিত করা কিন্তু এই গভর্নমেন্টের একটা মানে এটা একটা মৌলিক দায়িত্ব। দেখেন, মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা হবে বলেছে প্রধান উপদেষ্টা। ইরানের চলমান সংঘাতে বাংলাদেশের উদ্বেগ প্রকাশ।
দেখেন, সাবেক তিন সিইসির বিরুদ্ধে মামলার প্রতিবেদন আবেদন বিএনপির তিনজন, তার মধ্যে আছে হচ্ছে রকিব উদ্দিন, এম নুরুল হুদা এবং হচ্ছে আপনার কাজী হাবিবুল আউয়াল। একটু আগে ফেসবুকে দেখেছি যে হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। দেখেন, স্বামীর হাতে স্ত্রী নির্যাতনে বরিশালে সবচেয়ে বেশি নিবন্ধন পেতে এনসিপি সহ একশো সাতচল্লিশটি দলের আবেদন। এনসিপির আপনার প্রথম আবেদন, প্রথম আপনার হচ্ছে পছন্দ হচ্ছে শাপলা, এরপরে কলম এবং মোবাইল। মোবাইলটা কেন দিলে বললাম না, এটা খুব একটা পছন্দ হয় না আমার। শাপলাটা সুন্দর, শাপলাটা হয়তো পেয়ে যাবে আর কি, অথবা প্যান্টটা পাবে আর কি, হয়তো মোবাইলের দিকে যাবে না। করোনায় একদিনে পাঁচজনের মৃত্যু হয়েছে, সবাই সাবধানে থাকবেন এবং যে ধরনের আপনার নিরাপত্তা বেষ্টনী নেওয়া উচিত সেটা নিয়ে চলাচল করা উচিত আর কি আমাদের সবাইকে। দেখেন, আরাকান আর্মির সাথে আলোচনা কেন জরুরি, এটা নিয়ে আমরা প্রতিদিনই প্রায় আলোচনা করি। খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে আরাকান আর্মি হচ্ছে আপনার নন স্টেট অ্যাক্টর। তো নন স্টেট অ্যাক্টর হচ্ছে একটা দুই ধরনের হয়, একটা স্টেট অ্যাক্টর আর একটা হচ্ছে non state actor. State actor হচ্ছে গভর্নমেন্ট এফিলিয়েটেড বা গভর্নমেন্ট নিজেই, আর নন স্টেট অ্যাক্টর হচ্ছে আপনার যারা হচ্ছে সরাসরি সরকারের সরকার দ্বারা সুবিধাভোগী না বা সরকার নিজে এখানে কানেক্টেড নাই। তো আরাকান আর্মি যেহেতু একটা নন স্টেট অ্যাক্টর, তো আমাদের আপনার অথরিটি বলছিল যে নন স্টেট অ্যাক্টরের সাথে সরাসরি স্টেট বা বাংলাদেশ আপনার আলোচনা করতে পারবে না কিংবা ওদের সাথে এঙ্গেজ হওয়ার সুযোগ নাই। এখন আপনার আপনার বর্তমান যে অবস্থাটা তৈরি হয়েছে, প্রথম ইস্যুটা হচ্ছে যে রাখাইনে আপনার মিয়ানমারের গভর্নমেন্টের কোনো ধরনের অথরিটি নাই। তো এই রাখাইনটা পুরোটা কন্ট্রোল করতেছে আপনার আরাকান আর্মি। এখন এই আরাকান আর্মির সাথে আপনার ক্ল্যাশে জড়াচ্ছে আপনার ওই রোহিঙ্গাদের অনেকগুলো গোষ্ঠী। আমি এই ইনফরমেশনটা দেখে মানে খুবই অবাক হয়েছি। দেখেন, এই দুটি প্রধান গোষ্ঠীর পাশাপাশি রোহিঙ্গা ইসলামিক মহাজ, আরাকান রোহিঙ্গা আর্মি এবং হচ্ছে মুন্না গ্রুপের মতো আরও কয়েকটি রোহিঙ্গা সশস্ত্র সংগঠন অপরাধী চক্র কক্সবাজারের শরণার্থী শিবিরে সক্রিয় হয়ে ছোটো ছোটো এলাকায় নিয়ন্ত্রণ নেয় এবং পরস্পরের বিরুদ্ধে সংঘাতে জড়িয়ে পড়ে। এই সংঘাত যদি আপনার ওই শরণার্থী শিবির ক্রস করে আমাদের বাংলাদেশের মানুষের উপরেও চলে আসে, মানে কক্সবাজার যেহেতু হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল হাব বলা যায়, বা আপনারা জানেন যে কক্সবাজার এয়ারপোর্ট হচ্ছে ইন্টারন্যাশনাল আপনার পরিণত হচ্ছে। এই অবস্থায় যদি আপনার এই এটা যদি আমরা কন্ট্রোল করতে না পারি, আমাদের কিন্তু খুব সিরিয়াস ইস্যু হয়ে যাবে। বাংলাদেশটা কিন্তু এত বড় না যে আপনি এটা আপনি হচ্ছেন এটাকে মানে এটা একটু ঝামেলা হলেও সমস্যা নেই, ব্যাপারটা এরকম না। এখন দেখেন, মিয়ানমার আশরা হচ্ছে আরসা, আরসা হচ্ছে মিয়ানমার সেনাবাহিনীর সাথে মিলিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে আপনার অস্ত্র ধরতেছে। এখন এই যে আপনার আরসা আর এবং হচ্ছে আরাকান আর্মি যদি ফাইট করে, এবং এই আরাকান আর্মি যেহেতু পুরো রাখাইনটা কন্ট্রোল করে, সো কোনোভাবেই হচ্ছে রাখাইনদের বা রোহিঙ্গাদের রাখাইনে ব্যাক করাইতে পারবেন না। এটা কিন্তু বিশাল বড় একটা ক্রাইসিস হয়ে গেছে এখন, যে যাদের সাথে মানে দেখেন এখন পক্ষ তিনটা হয়ে গেছে। এবং সবচেয়ে এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, দেখেন রোহিঙ্গাদের সবচেয়ে বেশি টর্চার করছে মিলিটারি, মিয়ানমার আর্মি, হ্যাঁ, সরকারের যে জান্তা আছে তারা। আবার এই আরাকান আর্মি, আরাকান আর্মির সাথে আপনার মিয়ানমার আর্মির ঝামেলা চলতেছে, আবার ওদের সাথে এই যে আরসা সহ রোহিঙ্গার অনেকগুলো গোষ্ঠীর ঝামেলা চলতেছে। এখানে এইখানে মানে এটা একটা একটা বারবারিক ইস্যু হয়ে দাঁড়াইছে, সবাই সবার সাথে ফাইট করতেছে, কারোর সাথে কারো অ্যালাই অ্যালাই নাই। তো এমন অবস্থায় বাংলাদেশে উচিত হচ্ছে আপনার আরাকান আর্মির সাথে কথা বলা, কারণ হচ্ছে ইন্টারন্যাশনালি এখন মোটামুটি বোঝা যাচ্ছে জান্তার পক্ষে আসলে এখন পুরোপুরি মিয়ানমারের নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব না। সো আলটিমেটলি দেখা যাবে তারা একটা কান্ট্রি অনেকগুলো ব্লকে ভাগ হয়ে সবাই নিজেরা নিজেরা চালাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার যদি আমাদের রোহিঙ্গাদের ব্যাক করাইতেই হয়, আমাকে অবশ্যই আরাকান আর্মির সাথে লিয়াজু করা লাগবে। আধিপত্য বিস্তারে বিস্তারের জেরে আড়াই ঘন্টার ব্যবধানে দুজন খুন হয়েছে। এটা খুবই বিব্রতকর এবং খুবই বিরক্তিকর সংবাদ, কারণ হচ্ছে আমরা চেয়েছিলাম পাঁচ আগস্টের পরে একটা সুন্দর বাংলাদেশ হবে, আধিপত্য বাংলাদেশ থাকবে না আর কি। যাই হোক, আমরা পরের পেজে যাই। দেখেন, ইরানে আক্রমণ করে ট্রাম্প বড় জুয়া খেলেন। এটা নিয়ে আমরা মোটামুটি এই সম্পর্কিত সবগুলো ইনফরমেশন আমরা ডিসকাস করব ইন্টারন্যাশনালেরও। ইরানে আক্রমণ করার কিছু সম্ভাবনা বারাক ওবামার সময় ছিল কিংবা বুশের ক্ষেত্রেও ছিল, তবে আক্রমণ পরবর্তী সিচুয়েশন কেমন হবে এটার উপর বেস করে বা এটাকে অ্যানালাইসিস করে বারাক ওবামা বা বুশ কেউই হচ্ছে এখানে আক্রমণ করা নাই। দুইটা ইস্যু হতে পারে। প্রথম ইস্যু হচ্ছে আক্রমণের ভয় পেয়ে ইরান একটা শান্তি চুক্তি করছে, তাহলে ট্রাম্পের লাভ। দ্বিতীয় ইস্যু হচ্ছে ইরান হচ্ছে আরও বেশি ডেসপারেট হয়ে গেছে এবং তারা দীর্ঘমেয়াদী একটা যুদ্ধে জড়ায় পড়বে, এই ধরনের ইস্যু ইস্যু ক্রিয়েট হয়েছে। এখন দীর্ঘমেয়াদী যদি আপনার ইস্যু আপনার যদি যুদ্ধ লাগে, ইরান এবং ইরাক সেম ইস্যু না। ইরাককে যেভাবে দমন করা গেছে ইরানকে সেভাবে দমন করা যাবে না, এবং ইরানে কিন্তু ইন্টারন্যাশনাল অ্যালাই আছে। পুতিন অলরেডি কথা বলছে আজকে যে পুতিন জনগণের পক্ষে আছে। হ্যাঁ, এখন মেইন ইস্যুটা হচ্ছে এরকম যে ইরান যদি আপনার দীর্ঘমেয়াদী একটা যুদ্ধে জড়ায়, ইরানের আশেপাশে যতগুলা আমেরিকান বেস আছে সবগুলা কিন্তু ইরানের মিসাইল আওতার মধ্যে পড়ে গেছে। অলরেডি সিরিয়া বেসে আক্রমণের একটা সংবাদ প্রচারিত হয়েছে, এখনও এটাকে আপনার ফ্যাক্ট চেক করতে পারিনি, সো আমরা শেয়ার করতেছি না ইনফরমেশনটা অফিসিয়ালি। তো ইরান যদি আপনার দীর্ঘমেয়াদী একটা সংকটে জড়ায়, পুরো মিডল ইস্ট কিন্তু একটা ক্যাওস ক্রিয়েট হয়ে যাবে। এবং এই যুদ্ধটা বড় হতে হতে আপনি দেখবেন আরবের অনেকগুলো কান্ট্রি অ্যাড হয়ে যাবে। ওদিকে অলরেডি সিরিয়াতে ঝামেলা চলতেছে, ইরাকে ঝামেলা চলতেছে, সবাই হচ্ছে অ্যাড হবে হচ্ছে ইরানের সাথে। একসময় তুরস্ক হচ্ছে কথা বলা শুরু করবে, পাকিস্তান অলরেডি কথা বলা শুরু করছে। তো সব কিছু মিলে যদি শান্তি চুক্তি হয়ে যেত ভালো, শান্তি চুক্তি যদি না হয় তাহলে মোটামুটি মধ্যপ্রাচ্য কেন্দ্রিক একটা বিশাল বড় একটা ড্রামা ক্রিয়েট হবে এবং এইটাই চাচ্ছে আপনার নেতানিয়াহু। নেতানিয়াহু কোনোভাবেই চায় নাই যে একটা চুক্তি হয়ে যাক। এই জন্য দেখেন যে চুক্তি যখন চুক্তি নিয়ে আলোচনা হচ্ছে সেই সময় কীভাবে আপনি আক্রমণ করে বসেন ইরানে। ওরা চায় না যে কোনোভাবে স্টেবিলিটি আসুক, ওরা চায় একটা ক্যাওস সবসময় মিডল ইস্টে থাকুক।
যাই হোক, দেখেন সড়ক রেলপথ অবরোধ সাঁইত্রিশ দফা দাবি। দাম কম তবু ভালো শেয়ারে ক্রেতা নাই, কারণ হচ্ছে শেয়ার বাজার পরিস্থিতির মূল কারণটা হচ্ছে আপনার এই আস্থা নাই। আস্থা ছাড়া শেয়ার বাজার বা ইকোনমি, ব্যাংকিং সিস্টেম কিছুই টিকবে না। সো গত অনেকগুলো সময় হচ্ছে দেখা গেছে আস্থাহীনতার মধ্যে পড়ে গেছি আর কি আমরা, আসলে না পড়ে উপায় নাই যে অবস্থা ছিল আর কি। ইরানের যুক্তরাষ্ট্রে হামলা নিয়ে আইন প্রণেতাদের মধ্যে বিভক্তি, বিভক্তি হয়ে লাভ কি, মানে এটা আমি ঠিক শিওর না। ধরেন হচ্ছে এই যে আন্তর্জাতিক নিউজ করলো প্রথম আলো, ঠিক এই নিউজটা দিয়ে তারা কি বোঝানোর ট্রাই করছে যে এখানে আক্রমণ করে ট্রাম্প ঝামেলায় পড়ে গেছে। ট্রাম্প আসলে কোনো একটা ঝামেলায় পড়বে না। আপনি এখানে যে বড় নিউজটা দিতে পারতেন সেটা হচ্ছে ঘটনা অ্যানালাইসিস করতে পারতেন। আপনার অ্যানালাইসিস না করে কী করছেন, এই যে সিবিএস নিউজ এখান থেকে হচ্ছে সুন্দর মতো ট্রান্সলেট করে বসায় দিচ্ছেন এমন একটা ইনফরমেশন যেটা আসলে খুব একটা গুরুত্ব নাই ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে, মানে খুবই অকওয়ার্ড। ওকে, ফরদো পারমাণবিক কেন্দ্র কেন গুরুত্বপূর্ণ? একটাই গুরুত্বপূর্ণ কারণ, কারণ হচ্ছে এখানে আপনার এইটি থ্রি পয়েন্ট সেভেন শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রমাণ পাওয়া গেছে, আর নাইনটি পার্সেন্ট হইলেই হচ্ছে বোমা বোমা বানানো যেত, এই জন্য এটা একটু গুরুত্বপূর্ণ, তেমন কিছু নাই। আচ্ছা, শেষ পেজে চলে যাচ্ছি আমরা। শেষ পেজে আসার মতো তেমন কিছু নাই। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।